আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআন মজিদে বলেন ওয়া কাআইম মিন ক্বরিয়াতিন আতাত আন আমর এরকম কত শহরবাসী কত গ্রামবাসী আল্লাহর আনুগত্য করতে অস্বীকার করেছে ওয়া এবং তার রসুলের আনুগত্য করতে অস্বীকার করেছে ফাহাসাবনাহা হিসাবান শাদীদা সেই গ্রাম ও শহর ও এলাকা আমি আল্লাহ শক্তভাবে পাকড়াও করেছি وعذبناها عذابا نکرا আর ওই গ্রাম ও শহরবাসীকে আমি কঠোর ও কঠিন শাস্তি দিয়েছি فذاقت وباء على তারা তাদের কর্মফল দুনিয়াটি ভোগ করেছে وكان عاقبه আর তাদের কর্মফল ক্ষতি ও লোকসান ছাড়া কিছুই নাই লাভজনক কিছুই নাই আর আকায়েতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন وکم اهلكنا আমি ইতিপূর্বে অসংখ্য অগণিত উন্নত শহর উন্নত নগর ও উন্নত বন্দরকে ধ্বংস করে দিয়েছি বচিরতাই সাতাহা যে উন্নত নগর বন্দর ও শহরের উন্নত স্টাইল উন্নত প্রযুক্তি ওই শহরবাসীকে অহংকারী বানিয়ে দিয়েছিল তো সেই উন্নত বন্দর নগর যেই উন্নত বন্দর নগরের অধিবাসীদেরকে সেই উন্নত বন্দর নগরের উন্নত স্টাইল অহংকারী বানিয়ে দিয়েছিল আমি আল্লাহ এমনভাবে ধ্বংস করে দিয়েছি যে ফাতিলকা মাসা কালিলা যে ওই উন্নত শহর পরবর্তীতার বসবাসেরই উপযুক্ত থাকেনি আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নিই দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানিকে উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুরকে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস অ্যাঞ্জেলসকে উদাহরণ হিসেবে নিতে পারি যে আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর ও বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকে আজকের দুবাইয়ে যেখানে মানুষ একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে এইরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী চে কিভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকে এভাবে আল্লাহ সব হান হউতলা অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে ওয়াকামিং করিয়াতিন আহলাক না ফাজা আ বায়াতান এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আজাব পৌঁছেছে অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আর আল্লাহ সুফহানা বলেন ফকুল্লিদম আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফাকুল্লান আখাজনা বিযামবি প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুমমান আরসালনা আলাইহি হাসাবা কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুমমান আখাজাতুস সাইহা কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান খাসাফনাবিহিল আর্জ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাফনা আর কাউকো কাউকো ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওমা খান আল্লাহ হুলিয়াজ আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর বন্দর ধ্বংস করে দিলেন তো আল্লাহ অত্যাচারী নয় বলে কিঙ্কান ওয়াংফুজ আহমিয়াজ বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে সম্মানিত এই কয়েকটি আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল যে আল্লাহ বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ খানা পবিত্র কোরআন মজিদে অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছে তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংসহর বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব এক কওম নূহ নু আলাইহিস সালাতুয়া ওয়াস সালামের সম্প্রদায়ের ধ্বংসহর বিবরণ আল্লাহ বলেন ওয়ালাকদ আরসালনা নু হানিলা কওমি আমি নূহকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নুহ বলেছিল ইয়া কওমি ইবাদুল্লাহ মালিকুম মিন ইলাহিন হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মহাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালাহ তার তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহ সুবহান আহুতা উন্নায়তে বলেন ওরাকাত আর সাল্নানু হানিলা কৌমেহ আমি নুহকে তার কও তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা আল-ফাসানাহ ইল্লাহ হামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর নৌঃ তাদের মধ্যে দাওয়াত কাজ করেছে আলফা সানাহ এক হাজার বছর ইল্লাহ হামসিন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতিক কাজ করেছে ফা খাদাহমুদ্ তুফান অথবা আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহ আজাব এবং গজব ঘিরে ধরলো তার বর্ণনা আল্লাহ সুবহান আহতলা পবিত্র কোরআন মজিদে দিচ্ছেন যখনই নু আলাই সাল্তুয়াসাললাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তুমি যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা একটা গ্রামের মানুষ মানুষ একই কথা শুনেছে একটা একটা এলাকার অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নুয়ালে আল সালাতামের সম্প্রদায় বলছে ইয়ানা নু অনেক জ্বালিয়েছে বলে নাউজুবিল্লাহ অনেক ডিসটারব দিয়েছ অনেক ঝগড়া করেছো অনেক দাওয়াত দিয়েছ। ফাতিনা বিমা তাঈদুনা তুমি যে বারবার ভয় দেখాతই যে আল্লাহর আযাব আসবে ফাতিনা বিমা তাঈদুনা ওই আযাবটা নিয়ে আসো বলে নাউজুবিল্লাহ অনেক জালিয়েছো অনেক ডিসটারব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাতিনা বিমা তাঈদুনা সেই আযাব এবং সেই গজব নিয়ে আসো ইনকুম তামিনা সাদিকিন যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ হায়ানাহত আলা বর্ণনা দিচ্ছেন নু আলাই সালাতুয়াস সালামের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণ ওয়াসনাইল ফুলকা বেআইনে না আমি নুহুকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েস্না উইলফুল অকুল্লাম আমার আলাই হিমালা উমুন কওমে জাকির উমেন নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো সাফির ওমেন তখন নউকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইন নায়ানাস খরমিন কুমকামাতাস খারুন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কি নাও হাসি ঠাট্টা করবো ভাসাফাতা আলামুন মাই হি আদা উইফ সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহর আজাব কাকে বলে আমি নহুকে আদেশ দিলাম ফি হামিং কর্লে যাও জাইন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ঈমান এনেছে আমান আমানা তাদেরকে উঠিয়ে নাও অমা মা আমানা মা ইল্লা কালিল তবে নূহ সাথে অল্প সংখ্যক মানুষ ঈমান আনয়ন করেছে ওয়াকালার কাবু ফীহা বিসমিল্লাহি মাজরিহা ও মুরসাহা ইন্ন রাব্বী লাগফুরু রহিম আর নূহ কে বললাম আল্লাহর নামে নৌকে আরোহণ করো নিশ্চয় তোমার প্রতিপালক পরম ক্ষমাশীল ও পরম দয়ালু ওয়াহিয়া তাজরী বিহিম ফী মাউজিন কাল জাওয়াল নোহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগলো যে তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে সাল্লা তার সন্তানকে বলছে বলে হে আমার বৎস আমাদের সাথে নৌকায় উঠো কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে না তখন নোয়ালাইল্লা সন্তান বলছে সাবি ইলা জাবালিন ইয়াসিমুনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নূহ আলাইহিসসালাতু ওয়াসসালাম উত্তরে বললেন লা আসামাল ইয়াওম আজকে আশ্রয় দানকারী আল্লাহর আযাব থেকে আল্লাহর গজব থেকে লা আসামাল ইয়াওম মিন আমরিল্লাহ পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহ রাজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়েও আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড় ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আর আক হে জমিন তোমার পানি শুষে নাও সামা আকলে হে আসমান থেমে যাও খান্ত হও বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ হানতলা নুয়ালে সাল্লাহতুয়াসাল্লামের কমকে ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নুয়া আলে সালামের কমকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা আজকের ইহিদরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নুয়া সালাতু সাল্তুয়াসাল্মের এই মহা প্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুহালে সালাত আসসালামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নুহালে সালাত এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন মহাসত্য তবে হ্যাঁ আজকে লস অ্যাঞ্জেলেসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই না আল্লাহ সুবাহ এই মহা গজবের সামনে কিছুই না অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে সামান্য এক আগুনে যা নু আলাইহিস সালামের এই ভয়াবহ বুননের কাছে কিছুই না এবার আসেন লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন ওলূতানি ক্বাল লি কওমি আতা'তুম আল ফাহিশা যা আলামিন হে তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর তার কমের নিকটে গেল এবং তোমরা কি ওই লিপ্ত হচ্ছ পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সে অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লূত আলাইহিস সালাতু ওয়াস উত্তর দিয়েছিল জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু আخرজু আলা লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম নাসিয়াতাত তাহরুন লূত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন তুই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড় আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সালাতামের নিকুট ধারাবাহিক আল্লাহ সুবাহতালে এই ঘটনা পবিত্র পুরাণে বর্ণনা করেছেন ফেরেশতা যখন ইব্রাহিম আলাই সালাতসাল্লামের নিকুটে গেল তখন ইব্রাহিম আলাই সাল্লাত সাল্লাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেশতারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইন্দানুবাশেরুকাবে ওলা আমিন আমরা আপনাকে এক সৎ সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি লুতের জন্য ইব্রাহিম আলাই সাল্লাহ আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছো লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলাইহ সাল্লা সালাম তখন ফেরেস্তারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই ফেরেশতা দলই মেহমান হিসেবে লু তালাই সাল্লা তুয়াশালামের নিকটে গিয়ে উপস্থিত হলো লু তালাই সাল্লা তুয়াশালাম প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ সুবহান হতালার মেহমান তারা আল্লাহ সুবহান হতালার ফেরেশতা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লু তালাই সাল্লা তুয়াশালামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য ললুপ দৃষ্টি তখন এই ফেরেস্তাদের উপর পড়ে এবং তারা লুত সালাতু সালু নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত সালাতু সালু সালাম বলেন আলাই সামিন কুম রুর রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি এলা রুকনিং সাজিদ আমি মহাশক্তিশালী আল্লাহ রা আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার मेहमानের অপমানিত হবে এই অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন দুদা আলাইহিসসালামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেশতারা তখন ফেরেস্তারা বললেন ইয়ালুত ইন্না রাসূলু রব্বেক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা লাইয়েছিল ইলাইক এরা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফাসরি বিআহলিক বিকতিঈম মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এই এলাকা ত্যাগ করেন ফাঁশ্রি বেয়া হলে বেচে টার্মিনাল লাইন রাত শেষ হওয়ার পূর্বে এ এলাকা ত্যাগ করেন ওরা আলতাফিটমিন কুমাহাত আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকায় এল্লামরা তাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসিবহামা সবাহম আল্লাহর গজবের শিকার সেও হবে এনাম এদা হনুসবহা আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসা সুবহু বি সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন লুত আলাইহিসসালাম সকাল হওয়ার পূর্বেই টড়িঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বর্ণনা করছেন ফলাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা যখন লোৎ ওই শহর ওই এলাকা ত্যাগ করলো তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে সাজে আলনা জালনা আল ইয়াহা পুরো শহরকে উল্টিয়ে দিলাম ওয়ামতর্না আলাইহা হেজা রাতাম মিংসির জেল মিংশির জেল আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহরে আজাব এ গজবের সামনে আজকের লস এঞ্জেলসে যা হচ্ছে কিছুই না আল্লাহ যে ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আজাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবানার সেই ভয়ঙ্কর আজাব গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবহানাহু তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আদ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরআনের আয়াত করছি আর অনুবাদ করছি ওয়াইলা আদিনা আদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি হুদ আলাইহিসসালাতু ওয়াসসালাম কে ক্বালা ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হে আমার কম আল্লাহর ইবাদত কর মা লাকুম মিন ইলাহিন গায়রু আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য কেউ নাই আফালা কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নাও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে ইন্নি আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন আযীম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আযাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের আর সালাতু ওয়াসসালামের কওমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছেন আকালু মান আশদ্দু মিন্না কুওয়াহ যখন হূদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আশদ্দু মিন্না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আজ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকার বসত দাবি করেছিল মান আসাদ্দমিন মিন্না কৌওয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়ালাম মিয়া আল্লাহ আল্লাধী খালাকা ওয়া হুম কৌয়াহ তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা সৃষ্টি জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আজ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টিজীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহ উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরেও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ধ্বংস করে দিচ্ছেন ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস যে ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ সরসারিন আজিয়া, আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের ময়নাই পড়ে গেছে আল্লাহ সব হানাহ এ এই এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এইভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ বানতলা কিভাবে ধ্বংস করলেন আল্লাহ ওয়াহানতলা পবিত্র কোরানে বলছেন ওয়াইলাহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে ক মে নোহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নুকে ক মে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুতকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বললো আহ ক মা লক্ষ্মী নীলাহীন এ আমার সম্প্রদায় আল্লাহরে ইবাদত কর আল্লাহ বিচিত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোন সত্য মহাবুদ সত্য সত্তা নাই আর আমি সালে আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি না কাতুল্লাহ হা দিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উটনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারুহা কুলফি আর এই উটনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উটনির ক্ষতি করার চেষ্টা করো ভয়া আদাবন আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উটনির জন্য কি বেশি কিছু না হা দিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরবু মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উঠনি একদিন কুঁয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছে তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ আনাউতলা পবিত্র কোরআন মাজিদের তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ফাড়ুন ওয়া নামি রব্বীন তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করো তো উটনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলাই সাল্লাতুয়াসাল্লাম কে বলছে ইয়াসা আলেহ ই তিনা ভিমা তাইদুন সালেহ তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে উটনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে তোমার পা কেটে দিয়েছে আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহ সুবহান তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুহান আহহুতালা তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন ফা খাজত রজফা। রজপাহ ফাস বাহৌ আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা খাজাত হোমুর রজ্জপাহ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহু দারিহিম রিহিম যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল লোলা জাত পুরো একটা জাতি একদিনে এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়ে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু আলাই সালাতামের মতো আজাব আসে যদি লুতের মতো আজাব আসে যদি আব জাতির মতো আজাব আসে যদি সামুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ ও তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন আজা আমি না আহরুল করা আইয়া চি আহুম বা সোনা অহম নায়মন শহর ও গ্রামবাসী বন্দরবাসীকে নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহ রাজা আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তিতায় বৃষ্টি কখন হবে জানা যায় ঝড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজ আর আসবে না আজা আমিন আহরুল করাই হোম বাসনা বায়াং হম শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে আল্লাহর আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে আল্লাহর আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়টা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহর আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ইউনিভার্সিটি কলেজ যেখানে যেখানে যাওয়ার সুযোগ হচ্ছে সম্ভব হচ্ছে সেখানে আলোচনা তুলে ধরছি আপনাদের কাছেও তুলে ধরা দরকার কেননা আমাদের মধ্যে অনেক মানুষ মনে করছে যে হ্যাঁ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করব আবার কেউ মনে করছে যে না এইভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বুঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন মারিয়াম কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে নাস আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে সালিব ক্রুশ ভেঙে দিবে ওয়কলুল ফিলজির শুকুরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হলো রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ইসআাল সালাতলামের যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না অন ইসলামিক শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা তো ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং করছেন আল্লাহর নবী যে ইসা আলাইহ সালাম যতক্ষণ না আসবে কেমত হবে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার